চলুন আরো কিছু শিল্পীদের সাথে দেখা হবে।
পাঁপড় চলছে এদিকে।
এই
সবাই খাওয়া দাওয়ায় বসে গেছে একদম।
আমাদের ওখানে আগেই
আমি তো এটা আছে এই
মাধবদা আছে।
নমস্কার, শুরু করছি মানে ছোট করে একটু একটু শুরু।
আচ্ছা।
এগো দাদার শালি লাগে চমৎকার, বাংলার হিরোইন ফেল কলকাতার, বাংলার হিরোইন ফেল কলকাতার, দাদার শালি লাগে চমৎকার।
রূপের ঝলক, চোখের পলক, শ্রীদেবীর অবতার। রূপের ঝলক, চোখের পলক, শ্রীদেবীর অবতার। ছলক চলায় আড়ে ভালা, ছলক চলায় আড়ে ভালা, দাওয়ায় যেমন পেট ব্যথার, দাদার শালি লাগে চমৎকার। বাংলার হিরোইন ফেল কলকাতার, বাংলার হিরোইন ফেল কলকাতার, দাদার শালি লাগে চমৎকার।